এখানে আমার বাপদাদার আমল থেকে আমরা আছি, কিন্তু বাড়ি নড়াচড়া ভাঙ্গা চুরা 20, 25, 30 বার করেই হয়েছে। এটা আবার নতুন বাড়ি করছি। গরু এগুলির আমি মনে করেন খরিদ করছি মহরমের মাসে।
আচ্ছা,
আগে আমার গরু ছিল না, একটা আড়িয়া ছিল, বিক্রি দিছি, দিয়ে এইগুলো গরু আমি কিনছি মহরমের মাসে।
হুম। তাহলে এই বাড়ি আপনি কতবার ভাঙছে বললেন?
আমার বাড়ি কম্পালসারি 30-32 বার ভাঙছে।
30 থেকে 32 বার এই জায়গাতেই?
না, এই জায়গা না, আমার বাড়ি কিন্তু ওই যে ওই জায়গায়, ওই যে ব্রিজের ওই পাশে একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টটা আমার, ওইখানে আমার মেইন বাড়ি ছিল।
আচ্ছা, ওইখানে মেন বাড়ি ছিল।
এই জায়গাটা কম্পালসারি 20-30 বার ভাঙছে। এই জায়গাটা যেটা দাঁড়াইছেন, এখন মনে করেন যে আজ একটা বিপদ পড়ল,
হুম
হয়তো মনে করেন এমন একটা বিপদ আইসে চরে, খুব দুর্গত হয়ে যায়।
হুম
এই যে মনে করেন যে রাস্তা না বাঁধলে নদী ভাঙলে
হুম।
আমরা যে বাড়িটা সরাবো, আমার কোনো পয়সা করি নেই, হয়তো হেরিমকে একটা গাভী বিক্রি করে একটা পথ করা যায়।
কত টাকার মাছ বিক্রি করছেন?
বর্তমানে এবছর এখনও মাছ বিক্রি করিনি, গত বছর মাছ বিক্রি করছি 2,60,000 টাকা।
2,60,000 টাকার মাছ বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ।
জি,
আর আপনার খরচ হয়েছিল কত?
খরচ হয়েছিল আমার 87,000 টাকা।
87,000 টাকা আপনার খরচ হয়েছিল, মানে সব কিছু মিলে
সব সার সুর খাওয়া খরচ, পোনা কিনা খরচ সব মিলে 87,000। বর্তমান টাকা পাইছি 2,60,000
2,60,000 টাকা পাইছেন, আর মাত্র 87,000 টাকা আপনার খরচ হয়েছিল।
খরচ।
বাংলাদেশের উত্তরের প্রান্তে তিস্তা নদীর বুক চিরে জেগে ওঠা এক বিস্তীর্ণ ভূমি বাগডোহরার চর। প্রবল নদী ভাঙ্গন, অনিশ্চিত ভবিষ্যৎ আর সীমিত সম্পদের এই চরে বেঁচে থাকা মানেই এক যুদ্ধ। প্রকৃতিকে জয় করে এই চরের মানুষগুলি গড়ে তুলেছেন জীবনের নতুন অধ্যায়। আজকের ভিডিওতে এমন একজন চরবাসীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং তার গল্প শুনব, যিনি নদী ভাঙ্গনে হারিয়েছেন নিজের বসতভিটা, জমি, সবকিছু। আর এই ভাঙ্গা করার মাঝেও তিনি আবার নতুন করে শুরু করেন কৃষিকাজ, মাছ চাষ, গবাদি পশু পালন। পরিশ্রম, সততা আর সাহস যার মূল সম্পদ। আজ তিনি সংগ্রামে সফল এক কৃষক।
শহীদুল ভাই, এই যে এই ঘেরার ভিতরে কি?
এখানে হাঁস দিতে চাইছিল, বুঝছেন, পরে হাঁস পাইনি।
আচ্ছা, এখানে হাঁস রাখতে চাইছিলেন।
জি
আচ্ছা, এখনো হাঁস উঠাননি।
না, উঠেই নি এখনো।
আচ্ছা, আর এটা কিসের বেড করছেন? এই যে
এটা আলু
এখানে আলু কি লাগাবেন না এখানে আলু লাগাইছেন?
লাগাইছি। জি,
ও, এখানে এবার আলু করতেছেন।
জি
আর এই পুকুর হলো আপনার?
জি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এখানে কি আপনার পানি দেওয়ারও কি ব্যবস্থা আছে না?
না, পানি দেওয়া লাগে না। এটাই যে এখানে বোর্ডিং করছি, এখানে যে ফসল আবাদ করা লাগে, এই ফসল আবাদ করা লাগে।
এখানে বোরিং দেখতেছি। আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি মাছ?
এখানে পাঙ্গাস আছে, কাতল আছে, ব্রিগেড আছে, সিলভার আছে, বাটা মাছ আছে, রুই আছে, মিরকা আছে, মানে বিভিন্ন ধরনের মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই মাছের খাবার কি কি দিচ্ছেন?
খাবার দিতেছি, ফিড দিতেছি, খৈলা সার দেই,
ফিড দিচ্ছেন, ফিড খাওয়াচ্ছেন, তারপরে আবার সারও দিচ্ছেন,
হ্যাঁ ফিড খাওয়াই, হ্যাঁ খৈলা মারতেছি।
খৈল মারতেছেন।
জি।
মাছের এখন ওজন কতটুকু আসছে?
মাছ মনে করেন যে এখন এই বড় মাছ তো বিক্রি করে ফেলেছি, এখন মনে করেন যে 1.5 কেজি, 1 কেজি, 1.25 কেজি এরকম আছে, 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা
মানে এটা এবার উঠবো না,
আচ্ছা, কখনো কি এমন হয়েছিল যে আপনার পানি ঢুকে মাছ ভাসে গেছে?
না হয় নাই, যাক হবে না তাক বলবো না।
তো ইতিপূর্বে তো মাছ বিক্রি করছেন, কত টাকার মাছ বিক্রি করছেন?
হ্যাঁ করছি। বর্তমানে এবছর এখনও মাছ বিক্রি করিনি, গত বছর মাছ বিক্রি করছি 2,60,000 টাকা।
2,60,000 টাকার মাছ বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ।
জি।
আর আপনার খরচ হয়েছিল কত?
খরচ হয়েছিল আমার 87,000 টাকা।
87,000 টাকা আপনার খরচ হয়েছিল, মানে সব কিছু মিলে
সব সার সুর খাওয়া খরচ, পোনা কিনে খরচ সব মিলে 87,000। আর মাছ বর্তমান টাকা পাইছি 2,60,000
2,60,000 টাকা পাইছেন, আর মাত্র 87,000 টাকা আপনার খরচ হয়েছিল।
খরচ।
আচ্ছা, তো মাছ চুরি টুরি তো হয় না?
ভাই, মানুষের যদি আমি ক্ষতি না করি আমার ক্ষতি কেউ করবে না, ঠিক আছে?
না তো অবশ্যই, সেটা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু এখনো কোনো ট্রাবল হয় নাই
এখানে সেরকম কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, ওই যে,
আর আমি এখানে থাকি তো, এই তো ঘর।
আচ্ছা, এই যে এখানে ঘর দেখা যাচ্ছে, এই ঘরে আপনি থাকেন।
জি।
আচ্ছা, মাশাল্লাহ। আর এই যে পুকুরে ধার দিয়ে তো আপনি বেশ কিছু গাছও লাগাই দিচ্ছেন দেখছি।
হ্যাঁ, গাছ লাগাইছি, গাছ বহু ছিল, কিন্তু ওই যে ছাগল গরু নষ্ট করছে, কি করবেন।
আচ্ছা, এই পুকুরে পাশ দিয়ে মনে হয় আমরা আম গাছ লাগাইছেন না?
হ্যাঁ, আম গাছ লাগাইছি,
আচ্ছা, এই মাটিতে তো আরো অনেক কিছু করা যায়।
হ্যাঁ বহু কিছু করা।
আপনার কি আগামী পরিকল্পনা আছে যে পুকুরের ধার দিয়ে অন্য কিছু লাগানোর?
মিষ্টি কুমড়া আবাদ করি, তারপর ওই যে ওটা অস্কশ বলে,
হুম,
ওটা আবাদ করি, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজও লাগাই চতুর্দিক দিয়ে।
পেঁয়াজ।
তারপর এই যে চায়নার বেসন ফেলাবো, তার জায়গা তৈরি করতেছি।
হ্যাঁ, এই পুকুরটা কতটুকু মাটির মধ্যে আছে?
মনে করো পাড়ি সহ 5 জন মাটি আছে,
এই পুকুরটা পানি সহ আছে 5।
পানি সহ একবারে একটা পাড়িটাই সহ।
আচ্ছা, গভীরতা কতটুকু?
গভীর আছে এখনো মনে করেন যে 8 হইতে 9 ফিট আছে।
8 থেকে 9 ফিট গভীর। এখন বর্তমান মাছ হলো আপনার প্রায় 1.5 কেজি ওজনের।
ওরকম আছে, ছোট আছে।
এবার আচ্ছা, কতগুলো পোনা ছাড়ছেন এবার?
এবার পোনা কম ছাড়ছি, পুরান মাছ আছে তো, মনে করেন যে বাটা মাছের পোনা দিচ্ছি 1 মণ, সিলভার মাছের পিস আছে 240 টাকা, এটা হিসাব করে ছাড়া হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা
আর তেলাপিয়া মাছ আছে।
আচ্ছা
এখন মনে করেন টাকার শর্টে পোনা দিতেই পারিনি এবার।
আচ্ছা, এই পোনাগুলো নিয়ে আসেন কোথা থেকে?
এটা এলাকাতে এখন মনে করেন যে ডিমানি মানুষে ফুটে আমরা খরিদ করি।
মানে এই চরে এখন পোনা পাওয়া যায়?
হ্যাঁ, এখন বাইরের পোনার প্রয়োজন হয় না,
যা, তাহলে মোটামুটি তো এই চরের মানুষ মাশাআল্লাহ ভালোই আছেন এখন বলা চলে। অনেকে অনেকে তো ভালো আছে।
কুটে ভালো। ওই তো ঢাকা শহর বেটার ঘরে গেছি, 3টে বেটা কামাই করে তাকে নিয়ে যা 10 টাকা দেয় তাকে দিয়ে চলতেছি।
যাক, তারপর তো আপনারা চরে অনেকে এখন এই চরে তো অনেক কিছুই করা সম্ভব, তাই না?
হ্যাঁ সম্ভব, কিন্তু টাকার অভাবে তো করা যায় না।
মানে এই চরে মনে করেন আপনার মাছ চাষ, তারপরে গরু ছাগল হাঁস মুরগি পালন, ছোটোখাটো খামার, ছোটোখাটো প্রজেক্ট, এগুলো তো করা সম্ভব, তাই না?
হুম, সম্ভব। হুম, কিন্তু ওই পয়সার অভাবে করতে পারে না।
আচ্ছা, এখন মনে করেন শহীদুল ভাই, আপনি আমাকে একটা কথা বলেন, এখন মনে করেন আমাদের শহরে অনেক ছেলেপেলে আছে, বেকার যুবক আছে, অনেক লোকজন আছে যাদের একটু টাকা পয়সা আছে, তারা মনে করেন একটা আপনাদের মতো এরকম একটা সুন্দর একটা পরিবেশের জায়গা জমি খোঁজে বা চায় যে এখানে জমি আদি নিয়ে বা পুকুর বন্ধক নিয়ে তারা মাছ চাষ করবে, বা
জি জি। হুম। জি। হ্যাঁ, পুকুর বন্ধ পাওয়া যায় এদিকে।
বা আমি যদি নিতে চাই আপনি আমাকে হ্যাঁ নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ পাবেন, পাবেন, আমি পারবো।
আচ্ছা, আর দেখাশোনার নিশ্চয়তা ভালো লোক আপনি দিতে পারবেন
শোনো, মনে করেন সব জায়গায় ভালো লোক নাই, আর সব জায়গায় ফির একবারে খারাপ লোকও নাই। কি খারাপ বলছি?
না? আপনার মতো ভালো মানুষ যদি আমরা পাই তাহলে তো একটা নিশ্চিন্তে একটা ভরসা করা যায়।
এই যে আমরা মনে করেন দোলাবাইত পুকুর দিছি, এমন কোনো লোক নাই যে আমার উপর দিয়ে মাথা সারি আমার পুকুরতে জাল ফেলবে কি পায়খানা করে পানি নেবে।
হুম। আচ্ছা,
কিন্তু ওই একটা কথা হলো, সিংহ বাঘ সবাই ভয় করে
তো অবশ্যই, তা তো অবশ্যই।
নাকি? হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আগ্রহ প্রকাশ করে এবং এখানে যদি আসতে চায় তাহলে আসতে পারবে, আসতে পারবে এবং পুকুর হোক জমি জমা হোক নিয়ে তারা নিশ্চিন্তে আপনার খামার বা কোনো প্রজেক্ট, ছোটোখাটো প্রজেক্ট এখানে করতে পারবে, তাই না?
হ্যাঁ, আসতে পারবে। হুম, পারবে পারবে পারবে।
না,
কিন্তু ওই যে বলবেন যে বাইরের লোক আসবে হাম্পার দেবে বা চুরি করবে, বা ওই যে আমার ঢাকা শহর বা রংপুর শহরের মতো ওই যে ছিনতাইকারী বা হাংসাং, এগুলো নাই না।
এগুলো এখানে নাই। সেই
বর্তমান চরের লোক এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। যারা অরিজিনাল চোর ছিল তাদের খুলিতে এখন ইতিমখানা, মাদ্রাসা,
হুম তারা ভালো, অনেকে ভালো হয়ে গেছে।
বর্তমান ওইটা এখন নাই। কেন আগে আলু উঠে পাইছিল না, গমের রুটি, শেখ আলু উঠে, এখন আলুর তরকারি খায় না।
হুম হুম
কেন খায় না? আল্লাহ রহমত করছে। আর আগে তো মনে করেন আলু উঠিয়ে, খালি আলু উঠিয়ে খেয়ে দিন কাটা লাগতো, কি না আগে নাই?
সেটাই। হুম হুম, তা তো অবশ্যই।
কচুর মোতা, কলার গাছ, এখন তো আর ওইগুলো খায় না।
হুম।
এই যে বাঁশ টাস যা যাবতীয় সব আমার।
দিন কাটা কথা।
আপনার বাড়িটা তো বেশ সুন্দর। এগুলো কি আম গাছ?
এইটাকে বলে কলাম, মানে আম। এটা ধরছিল এই বছর একটা করে আম 1.5 কেজি 1.75 কেজি আসছিল।
আচ্ছা,
তাই এটা জায়গায় মনে করেন আবাদ হয়, কোনো কাজ করা যায় না, সেই জন্য গাছ রোপণ করছি। ওই যে আমরা গাছ লাগাইছি, এনে উপাসে লাগাইছি, এই যে পেয়ারার গাছ আছে, আম গাছ লাগাইছি।
এখানে তো মনে হয় রান্না বান্না করেন নাকি?
জি
এই চুলাটা তো খুব সুন্দর চুলা,
হ্যাঁ, এইটা 400 টাকা দিয়ে নিছি কমপ্লিট করে এইটা। ওই জি জি।
পরিবেশ বান্ধব চুলা। শহীদুল ভাই, এগুলো কি জাতের গরু?
এটা হলো সাইবল, দুইটাই সাইবল। এটা হলো দেশি, ওটাও দেশি। আগে আমার গরু ছিল না, একটা আড়িয়া ছিল, বিক্রি দিছি।
হুম,
দিয়ে এইগুলো গরু আমি কিনছি মহরমের মাসে। কষ্টের মধ্যে আর কি কোনো মতে বসবাস করতেছি। আল্লাহ যাহা যে হেলিয়া চলে ওই হেলিয়া চলতেছি।
দুধ হয়?
দুধ মনে করেন যে গরু কিনছি গাব, এখনো বাছুর দেয় নাই, এটা ওই ওই এইটার বাছুর সহ এটা কিনছি, কোনো দুধ নাই। এখন মনে করেন যে আজ একটা বিপদ পড়লো, হয়তো মনে করেন এমন একটা বিপদ এসে চরে, খুব দুর্গত হয়ে যায়।
হুম হুম
এই যে মনে করেন যে রাস্তা না বাঁধলে নদী ভাঙলে
হুম।
আমরা যে বাড়িটা সরাবো, আমার কোনো পয়সা করি নেই, হয়তো হেরিমকে একটা গাভী বিক্রি করে একটা পথ করা যায়।